বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে ঠান্ডা জল খেয়ে তারপরে এই যে চলে এসেছি পুঁই শাক কাটতে। তো আজ সারাদিন কী কী করি সব কিছু একটু একটু করে তোমাদেরকে শেয়ার করবো, তো দেখতে থাকো। কি দারুণ দেখো সবুজ কচি ডোক দেখতে পাচ্ছ? রৌদ্রে আমি কিছু দেখতে পাচ্ছি না। এই যে কি চচ্চড়ি হবে নাকি? ব্যাস ডাটা চচ্চড়ি, সেই স্বাদ। এই যে আমাদের বড়দি কাটছে দেখো কচি পুঁইশাকের ডোক। হুম, আর ঝড়খালিতে এত হাওয়া ঝড়ের মতো, চুল টুল আর ঠিকঠাক জায়গায় থাকবে না, পুরো পাগলের মতো হয়ে যেতে হচ্ছে না বড়দি?
আর লাগবে কি দেখো তো।
না আর লাগবে না, চলো। এই দেখো ভরে গেছে, চলো দেখি তারপরে পুকুরে।
এইখানে দেখো, এইখানে দেখো ডোক দেখো, এখান থেকে নেবো নাকি একটুখানি?
না এই দেখো এখানেও ভরে গেছে। তো চলো এরপরে পুকুরে মাছ ধরা হবে, সব কিছু তোমাদের দেখাবো। দারুণ দারুণ, ও মাছ আলাটা সত্যি চান টান করে লেগেছে মনে হয়। পোনা মাছগুলো নিচ্ছ নাকি?
বাটা মাছ এগুলো,
ও বাটা মাছ কেন ছেড়ে দাও,
বাটা মাছ, বাটা মাছ ছাড়বো কেন?
বাটা
বাটা মাছ তো খাবো।
খাবে?
হ্যাঁ, কি যে বলো,
বাবা ওদিকে কাতলা আছে, এদিকে আবার বাটা, কোনোটাই বাদ দেবে না তো।
কাতলাটা আর খেতে চাইছে না।
বলো গ্রামের বাড়িতে এসছি নাকি, যা
হ্যাঁ,
কাতলা ভালো লাগে মাছ।
পাবো সব খেয়ে যাবো। কতটা মোরলা মাছ, উফ ওয়াও ময়না।
এই কাতলা কাতলা মাছ সেই বরফ
এই এত বড় বড়, এই এত বড় বড়, এত বড় বড়,
ওইটা মাছ, ওই একটা মাছ, ওই একটা মাছ, ওই একটা মাছ, ওই একটা মাছ।
দেওয়া তো কতদিন বরফ দেওয়া তো?
হুম
আর বরফ দেওয়া।
কথা বললে কি ক্যামেরা ঘোরানো লাগে?
হুম, তা কথা না বললে তুমি তাহলে মামা আমার দর্শকদের দেখাবো কি করে? তুমি কি বলতে চাইছো? বাবা দুটো টাক একসাথে, বেশ ভালোই লাগছে।
আচ্ছা তুমি এই এই লোক
মৌরলা মাছ দেখাবো না দুটো টাক দেখাবো একসাথে, বুঝতে পারছি না। তো চলো দেখতে থাকো আর কি কি মাছ ধরছি আমরা, নাকি ঈশান?
নৌকায়।
ও দারুণ, খুব সুন্দর গোলভাবে পড়েছে। এবারে পড়েছে। ও এদিকে নিয়ে আসো, ও বড় মাছ পড়েছে। ও ছোট দাও, এপারে নিয়ে আসো, এপারে এপারে এপারে, না না এপারে আনো, এপারে আনো, উঁচু করে আনো। পুরো সাদা হয়ে গেছে, পুরো সে ফুলের মতো সাদা হয়ে গেছে। তাড়াতাড়ি আনো, ছটফট করছে বেরিয়ে যাওয়ার জন্য। বড় মাছও পড়েছে।
ও
ও
এ সিলভার কাপ,
সরে যা সব, সরে যা, সরে যা।
এ সিলভার কাপ খাবে? সিলভার কাপ
হ্যাঁ সিলভার কাপটা বেশ বড় আছে, পুরো মৌরলা মাছ ভরে গেছে।
ভরে গেছে গো, এত বড় বড় মোরলা মাছ ভাবতে পারিনি গো, ভালো সময় এসেছি।
হুম, পেটের ডিম হয়েছে গো।
এরপরে তো বর্ষার জল পড়বে, সব ডিম ছাড়বে,
হুম, ছোটদা ছোটদা জালটা ফেলার পরেই বুঝতে পারলে কি করে তুমি?
ডিম ছেড়ে বাচ্চা ফুটবে।
কাঁচা লঙ্কা দিয়ে,
হ্যাঁ, ও
ঝোল
তুমি কাঁচা লঙ্কা দিয়ে হালকা ঝোল, সিলভার কার কচুরমুখী পয়সা দিয়ে ঝোল,
হ্যাঁ, আচ্ছা
শুধু টাকটা দেখা যাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
আচ্ছা,
আর কাতলা মাছ ভাজা।
আবার কাতলা মাছ ভাজা। ও, আর শুক্তোটা কবে খাবে?
সত্যি তুই করতে চাও
যেদিন বাড়ি যাবো। এখন মাছ কাটা চলছে, সবাই মিলে বেশ জমিয়ে এক জায়গায় বসে মাছ কাটা হচ্ছে। তো চলো ঝটপট করে মাছটা কাটিং করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে রান্নার কাছে গিয়ে। উফ, আম মাখাটা খাচ্ছে দেখো টক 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 করে। আর আম মাখা খাওয়া হচ্ছে। হুম, মিষ্টি তো। চলো দাদা, রান্না বসিয়ে দেওয়া হয়েছে, এদিকে কাঠের জালে উনুনে রান্না চলছে, এদিকে ভাত ফুটছে কত বড় হাঁড়িতে, এদিকে যে কড়াই মাছ ভাজা চলছে, এদিকে মৌরলা মাছ অর্ধেক ভাজা হয়ে গেছে। টক স্নান করে চলে এসেছে, আর দিদি আমার জন্য একটু ওয়েট করেনি, এই যে দিদি খেতে শুরু করে দিয়েছে। আর আমার এই যে প্লেটে ভাত চলে এসছে। আর আজকের রেসিপি কি কি হয়েছে? ডাঁটা চচ্চড়ি মাছের মাথা দিয়ে, মাছের টক, মাছের ঝাল, তাই তো? মৌরলা মাছের টক আর মাছের ঝাল। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
কি হয়েছে?
মেয়ে আসছে, মেয়ে আসছে।
এ ময়না, ওখান থেকে ওই হাতাটা দে না।
ডাঁটা চচ্চড়ি ভালো হয়েছে তো?
হুম, নিয়েও তার অল্প হয়ে যায়।
তাহলে কি কি সমস্যা হয়েছে?
হুম,
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দাও আমাকে চাটনি দাও তো একটু।
আমাকে সোনা তো, আমাকে সোনা তো শুধু মা চচ্চড়ি দিয়ে খেয়ে গেছে, কোনো
তাই না?
হ্যাঁ
কিচ্ছু নেয়নি আর।
ও চচ্চড়ি ভালোবাসে, খুব ভালোবাসে ডাঁটা চচ্চড়ি খুব ভালোবাসে।
সোনা আর কিছু খায়নি। ও তুমি যাও না, আমি আর সোনা ওখানে বসে বসে খেয়েছি।
তাই?
ওমা দাও একটু চাটনি দাও।
দুটো মিলে কোনো বিষয় মানে খেয়ে চালু করে দিল।
এই সাদা আবার সেই এই পাড়ায় উঠেছে।
তুইও তো গিয়েছিলিস, কড়াই উঠেছিলি।
সেই স্বাদ, ওই জ্যান্ত মাছের মাথা, দারুণ স্বাদ।
এখন ঈশান
দেখতে পাচ্ছ একজন খেতে খেতে শুয়ে পড়েছে, হাঁপিয়ে গেছে। হুম, এই
লক্ষ্মীর ভান্ডার ঢুকছে, লক্ষ্মীর ভান্ডার।
পাতে চলে এলো মৌরলা মাছ, ভালোই হয়েছে গো, অসাধারণ। মৌরলাটা এত স্বাদ হয়েছে। প্লেট পরিষ্কার হয়ে গেছে, ফের নিয়েছি। দেখতে পাচ্ছ মৌরলা মাছের টক, সেই স্বাদ। ঈশান বাবা কেমন হয়েছে? ভালো? হুম, খাও। বাইকে করে চলে এসেছি দেখো তিনজনে। এই যে আমাদের ড্রাইভার দিয়ে গেছে, আর চুলের অবস্থা দেখতে পাচ্ছ, ঝড়কালে এসে পুরো ঝুড়ো পাগল হয়ে গেছি। ড্রাইভারটা খুব খাটছে গো বেচারা। হুম, সামনে এই দেখো এসে গেছে, নদীর পাড়ে চলে এসেছি। আরো কয়েকজনকে আনতে যাচ্ছে, মানে সোনা, ঈশান, তারপরে আর কে, এদি ওর নাম কি, দিদি ননদের ছেলে, সবাই আসছে ওরা, তো ওদেরকে আনতে গেছে। ওরে দারুণ তো জেটি ঘাটটা, সবাই জেটি ঘাটে যাচ্ছে কেন বুঝতেই পারছো। খাওয়া দাওয়া করে নাকে মুখে করে বেরিয়েছি, একটু রেস্ট নেওয়ার সময় পাইনি। এই দারুণ তো জঙ্গলটা, এদিকে নৌকা আছে ভরে আছে। এই যে আয় দিদি, দিদিও শাড়ি পরেছে, আমিও শাড়ি পরেছি। এই যে দিদির এই যে ফুল লুক, আর আমার এই যে ঝুড়ো পাগলির ফুল লুক, এই যে শাড়ি। তো কেমন লাগছে কমেন্টে জানিও। গ্যাং চলে এসছে, এই যে এই যে সব চলে এসেছে, হড়হড় করে নামছে, আর ওয়েট দিচ্ছে না। তো চলো একটু জঙ্গলে নামা যাক। ও কি মজা লাগছে। বাঘ ফাগ নেই তো? বাঘে খেলে কিন্তু ওই যে আগে উতলার দোষ হবে। এটা মনে হচ্ছে জানো যদি দেয়, এই বাঘে খেয়ে রেখে দিয়েছে একটা মানুষের হাড্ডি গুড্ডি।
ও না, তুমি কাদায় যাবে না,
তুমি কাদা নামছে কেন বাবা?
কাদা না না।
কাদা না? ওই যে সব নৌকার মধ্যে উঠে গেছে। ওদিকে যাস না, না কুমির টুমির থাকবে কোথায় যাও।
এ উ উই যাচ্ছে দেখ, এ কুমির নেই।
না না না, যাওয়ার দরকার নেই।
এ বলে ঠিক কথা, এ ছাগলের ডাকো শুনি।
এই ছেলে,
এ দেখো,
না না না, তুমি অত ইয়ে পেয়ে না, সব ইয়ের মধ্যে নেমে গেছে সেই ইয়ে কুমির।
এ বড় তোদের নিয়ে
না না না, নামার দরকার নেই।
কাটা কুমির যখন বাবা ভয় লাগছে, দেখো কোথায় নিয়ে যাচ্ছে, যাওয়ার কি দরকার, এই যে কত নদীর,
ও বাবা, এই কিভাবে যাবো কি করে?
তাই চলে এসছি। দেখো
এ লেখো দেখো
দেখো, দাঁড়াও তোমাদেরকে ব্যাকে দেখাই। হ্যাঁ
এদিকটা ধর, সামনে ধর, সামনে ক্যামেরা ধর।
ওরে দাঁড়া, সামনে ক্যামেরা, একটু ব্যাক ক্যামেরায় আমার দিদিকে দেখাই।
দেখো ভালো দিন
ওই দেখো চারিদিকে নদী, নৌকা, নৌকা, এই যে এই এগুলো কেওড়া গাছের মতো, ঠিক আছে।
ওই পিছনের
এদিকে দেখো চারিদিকে জঙ্গলে নেমে গেছি, জঙ্গল জঙ্গল। ও দারুণ দারুণ জায়গা, দারুণ, কি সুন্দর। এদি ধর দিদি ধর, আমি একটু যাই, ধর।
আমি বললাম না
আয় দিদি আয়, এ বেশি টানা যাস না। তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ময়দানে নেমে গেছে একটা, এতদিন বাদে একটা সুন্দর জায়গায় নেমেছি, ঠিক আছে, খুব সুন্দর জায়গা। আয় বাবা, আয় বাবা। এইদিকে দেখো ঢেউটা হচ্ছে, দেখো কি সুন্দর ঢেউ হচ্ছে এখানে। এ মামা তুমি কুমির আসে লেজের বাড়ি দিয়ে নিয়ে চলে যাবে কিন্তু, ও বাবা আমার বাবা বকবে, ও কুমির আসবে না এখন।
ও তাহলে আমি এখন
এই দেখো কত জং, এই ঢেউ হচ্ছে দেখো, আর নদীর জলটা এত সুন্দর পরিষ্কার, দেখো খুব সুন্দর ঢেউ হচ্ছে। নিচে পড়বো নাকি? না না পড়বে না, না না দাঁড়াও দাঁড়াও,
এই এই
তো চলো একটু রিলস বানিয়ে নি, খুব সুন্দর করে ব্যাকে দেখিয়ে দিচ্ছি, একটু রিলস বানিয়ে নি। এই যে দিদি, আমার দিদির ফটোশুট চলছে। এদিকে এই যে লেটো, আমাদের লেটো আছে সঙ্গে, আর এই যে আমাদের সোনা, সোনা চলে আসো এদিকে, এই সোনা এদিকে আয়,
এইভাবে তো লেট লেট বলো না।
ও ভয় নেই কোনো।
আয় তুই এদিকে আয়। কত বড় নদী দেখো, যত ওইদিকে যাবে তত সাগর। এই সোনা কথা বলে শুনিস না নাকি ইয়ার কি? ফটো তুলতে তুলতে আমরা এতটাই মজা করছি, দারুণ দারুণ।
দাঁত বেরিয়ে গেছে সব কটা।
তো চলো এদিকে সন্ধে নেমে আসছে, এদিকে ঢেউ হচ্ছে, দেখো কত সুন্দর ঢেউ। আস্তে আস্তে জোয়ার লাগছে, বুঝতে পারছো? তাই তো জোয়ার লাগছে তো, তো জোয়ার লাগছে দেখতে পাচ্ছ।
এই কালো ছবিটা যা
আর সন্ধে নেমে আসছে, এবার এখান থেকে রওনা দিতে হবে। আর ওইদিকে দেখো এতটাই ঢেউ হচ্ছে, নৌকাগুলো মানে উথাল পাতাল করছে ওপারটায়, দেখতে পাচ্ছ কি জানি না, মানে ক্যামেরায় অতটা বোঝা, সামনে থেকে খুব মানে হচ্ছে।
ওই নৌকাটা
সোনা ও সোনা চলে আয়। অন্ধকার নেমে এসছে দেখছো পুরো এই জঙ্গল থেকে।
মাসি, এটা হেভি হয়েছে দেখো,
হ্যাঁ চলো আমি উপরে উঠে দেখছি, পুরো অন্ধকার নেমে এসছে দেখছো, চারিদিকে পুরো অন্ধকার।
এটা হেভি হয়েছে।
খুব সুন্দর একটা জায়গায়, এখানটায় এসে পোষালো না।
একটু
মানে আর একটু টাইম নিয়ে আসলে খুব ভালো হতো। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর। আর রাত্রের যে পোকাগুলো সন্ধ্যেবেলা, সেই পোকাগুলোর আওয়াজটা তোমরা নিশ্চয়ই পাচ্ছ। আর নদীর ঢেউ বইছে ওদিকে, ওটারও আওয়াজ পাচ্ছ। মানে খুবই সুন্দর জায়গা। এত শর্ট টাইমে এখানে এসে ঠিক একটা মানে নিজের তো পোষায়নি, শর্টস ভিডিও বানিয়েও পোষালো না, কিচ্ছু পোষায়নি। তো চলো যাওয়া যাক উপরে। কতটা অন্ধকার নেমে এসছে, এই যে সব আসছে আমাদের। আমি তো পুরো ভিজে গেছি। এই যে দিদি আসছে। উফ, ভিডিও বানিয়ে শান্তি।
বললাম একটা তুলে দে আমার, দিলি না।
চলো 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 চলো, আসুন ম্যাডাম।
হ্যাঁ আমি শিখিয়ে দিচ্ছি দাদা, কষ্ট হচ্ছে কষ্ট হয়ে
দিদি শাড়িটা ভিজে গেছে, কাদাও লেগেছে দি। চলো যাওয়া যাক, যে গরু যাচ্ছে এখন সন্ধ্যের সময়। চলো মাংসের দোকানে চলে এসেছি। মাংসের দোকানে দুপুরে এত মাছ, দুপুরে এত মাছ বাবু ধরছি, দুপুরে এত পুকুরে মাছ ফাছ খেয়েও হয়নি, এখন দাদু নিয়ে এসেছে মাংসের দোকানে।
বাবু ফোন করছে,
এই যে দেখো মাংসের দোকানে দেশি মুরগি মারবে বলছিল, দেশি মুরগি খাবে না, সোনা খাবে না, আমিও খাবো না, তাই জন্য আর খাওয়া হলো না।
তুমি নাও দেশি মুরগি ধরো।
তো চলো মাংসটা নিয়ে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
জল থেকে জল খাও।
বাবু।
ফাইনালি বাড়িতে চলে এসেছে। আর বাড়িতে এসে দেখতে পাচ্ছ চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করছে ছোটদি ভাই। আর এখানে কিন্তু উনুনে মানে কাঠের জালে চিকেনটা বেশ কষানো হচ্ছে। আর রান্নাটা হচ্ছে কিন্তু ছোটদি ভাই। আর দেখো বেচারি গরমে ঘেমে একদম স্নান হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, বাড়িতে লোকজন আসলে তো রান্না করতেই হবে। তো তাই জন্য এখন মন দিয়ে বেশ কষিয়ে রসিয়ে উনুনের জালে কিন্তু রান্নাটা করছে। আর হাওয়াটা দেখে বুঝতে পারছো, ধোঁয়াটা দেখে মানে কতটা এখানে ঝড় বা হাওয়া বইছে। তো যাই হোক, ছোটদি ভাই এখানে জমিয়ে চিকেনটা রান্না বান্না করুক, তারপরে তোমাদের সঙ্গে খাওয়ার সময় কথা হচ্ছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ফাইনালি অনেকটাই রাত হলো, তো সবাই এক জায়গায় বসে কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর পরিবেশন করছে কিন্তু ছোটদি ভাই আর আমাদের বড়দি ভাই, আমরা দাদারা সবাই মিলেমিশে একদম খেতে বসে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। Tata, good night.